একটি বৈজ্ঞানিক নামের সাথে জীবের নামকরণের পদ্ধতি নামকরণকে হিসাবে সংজ্ঞায়িত করা হয়। পৃথিবী জুড়ে প্রাণী ও উদ্ভিদকে বিভিন্ন নামে ডাকা হয়। নামকরণের ধারণাটি বিভ্রান্তি এড়াতে এবং নির্দিষ্ট নামের সম্বোধনের জন্য সমগ্র বিশ্ব একই নাম অনুসরণ করে তা নিশ্চিত করার জন্য তৈরি করা হয়েছিল। বৈজ্ঞানিক নাম স্থানীয় নাম থেকে ভিন্ন। প্রত্যেক জীবের বিজ্ঞানসম্মত নামে সাধারণত দুটি পদ থাকে। প্রথমটি গণের নাম, জেনারিক নেম, এবং দ্বিতীয়টি প্রজাতির নাম, স্পেসিস নেম। গণ এবং প্রজাতি নামক দুটি পদের সমন্বয় জীবদের যে বিজ্ঞানভিত্তিক নামকরণ করা হয় তাকে দ্বিপদ নামকরণ বা Binomial Nomenclature Binomial Nomenclature বলে। উদাহরণস্বরূপ, আধুনিক মানুষের উদাহরণ নেওয়া যাক। লিনিয়াসের শ্রেণীবিন্যাস অনুসারে মানুষ গণ হোমো খো এবং প্রজাতি সেপিয়েন্স কু এর অন্তর্গত। তাই মানুষের বৈজ্ঞানিক নাম হবে হোমোসেপিয়েন্স। দ্বিপদ নামকরণের প্রবর্তন করেন বিখ্যাত সুইডিশ প্রকৃতিবিদ ক্যারোলাস Linnus ক্যারোলাস লিনিয়াস। তিনি উদ্ভিদের সমস্ত যুক্তিপূর্ণ বিজ্ঞানসম্মত নাম তার বিখ্যাত গ্রন্থ স্পিসিস প্ল্যান্টেরাম স্পেসিস প্ল্যান্টারাম এ এক সাত পাঁচ তিন সালে লিপিবদ্ধ করেন। এছাড়া তিনি প্রাণীদের যুক্তিপূর্ণ নাম তার বিখ্যাত গ্রন্থ সিস্টেমা ন্যাচুরি সিস্টেমা নেচুয়ে তে লিপিবদ্ধ করে এক সাত পাঁচ আট খ্রিস্টাব্দে প্রকাশ করেন। বিজ্ঞানী Linnus লিনেয়াস প্রবর্তিত নিয়মাবলী প্রকাশিত হওয়ার পর থেকেই উদ্ভিদ বিজ্ঞানীরা জীবের নামকরণ সম্পর্কিত কতকগুলি আন্তর্জাতিক নীতি প্রণয়নের উপর গুরুত্ব আরোপ করেন। পরবর্তীকালে আন্তর্জাতিক উদ্ভিদ বিজ্ঞান মহাসভা ইন্টারন্যাশনাল বোটানিক্যাল কংগ্রেস এক নয় তিন শূন্য খ্রিস্টাব্দে উদ্ভিদের নামকরণের International Code of Botanical Nomenclature ইকবিন এর সুপারিশ অনুযায়ী নামকরণের সংশোধিত নিয়মাবলী এক নয় ছয় ছয় খ্রিস্টাব্দের অধিবেশনে গৃহীত হয়। বর্তমানে এই আন্তর্জাতিক নিয়মাবলী অনুসরণ না করলে কোনো নতুন নামই বিজ্ঞানীমহলে গৃহীত হয় না। দ্বিপদ নামকরণের প্রয়োগ এখন বিভিন্ন আন্তর্জাতিকভাবে সম্মত নিয়মাবলী দ্বারা নিয়ন্ত্রিত হয়, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি হল প্রাণীদের জন্য ইন্টারন্যাশনাল কোড অফ জুলজিক্যাল নামকরণ ইখান এবং শৈবাল, ছত্রাক এবং উদ্ভিদের জন্য আন্তর্জাতিক নামকরণ কোড ইকন্যাফ বা আইসিএন। যদিও দ্বিপদ নামকরণের অন্তর্নিহিত সাধারণ নীতিগুলি এই দুটি কোডে সাধারণ, তবে কিছু পার্থক্য রয়েছে উভয়ই পরিভাষায় এবং তাদের নির্দিষ্ট নিয়মে। দ্বিপদ নামকরণের নিয়মাবলী রুলস অব Binomial Nomenclature. দ্বিপদ নামকরণের ক্ষেত্র যেসব নিয়মাবলী অনুসৃত হয় তার কাজ প্রাথমিকভাবে Linnus সম্পাদন করেন। পরবর্তীকালে International Code of Zoological Nomenclature ইকেন ইকপিন দ্বারা উনিশ ও বিংশ শতকে এই নিয়মাবলী সংশোধন করা হয়।
গুরুত্বপূর্ণ নিয়মগুলি হল: এক, প্রতিটি জীবের একটি নির্দিষ্ট বিজ্ঞানসম্মত নাম থাকবে, যার দুটি পদ থাকবে গণের নাম এবং প্রজাতির নাম। উদ্ভিদবিদ্যা ও প্রাণীবিদ্যার বিষয়বস্তু আলাদা হওয়ায় কোনো একটি উদ্ভিদ বা প্রাণীর গণের নাম একই হতে পারে। তবে এই প্রথা যতদূর সম্ভব বর্জন করাই শ্রেয়। অর্থাৎ একই গণের নাম সেই জগতের অন্য প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এই নামের পুনরাবৃত্তি অন্য জগতে করা যাবে না। দুই, প্রতিটি জীবের একটি নির্দিষ্ট বিজ্ঞানসম্মত নাম থাকবে, যার দুটি পদ থাকবে গণের নাম এবং প্রজাতির নাম। ইংরেজিতে এই গণের এবং প্রজাতির নাম তিনটি বর্ণের কম ও বারোটি বর্ণের বেশি হবে না। তিন, গণের নামটি প্রথমে লেখা হবে। এটি হল নামপদ বা বিশেষ্য। প্রজাতি অবশ্যই বিশেষণ হবে। গণের প্রথম অক্ষরটি মনে রাখতে হবে, যা সর্বদা বড় হাতের অক্ষরে লিখতে হবে। প্রজাতির বর্ণনাকারীর প্রথম অক্ষরটি সর্বদা ছোট হাতের অক্ষরে লেখা হয়, কখনই বড় অক্ষরে লেখা হয় না। চার, Linnus এর স্পিসিস প্ল্যান্টেরাম স্পেসিস প্ল্যান্টারাম এর প্রকাশকাল অর্থাৎ এক সাত পাঁচ তিন খ্রিস্টাব্দের আগের কোনো উদ্ভিদের নাম গৃহীত হবে না এবং সিস্টেমা ন্যাচুরি সিস্টেমা নেচুয়ে প্রকাশকাল অর্থাৎ এক সাত পাঁচ আট খ্রিস্টাব্দের আগের কোনো প্রাণীর নাম গৃহীত হবে না। সেক্ষেত্রে নতুন নামকরণের ব্যবস্থা করতে হবে। পাঁচ, কোনো গোত্রের অন্তর্ভুক্ত একাধিক গণ বা একই গণের অন্তর্ভুক্ত একাধিক প্রজাতির নাম ভিন্ন হবে। ছয়, কেবলমাত্র ল্যাটিন ভাষায় নামকরণ করতে হবে। অন্য কানো ভাষায় নামকরণ সিদ্ধ নয়। সাত, কোনো একটি প্রজাতির নাম দ্বিপদযুক্ত হবে এবং উপপ্রজাতির নাম ত্রিপদযুক্ত হবে। একে ট্রিনোমেন বলে। যেমন মানুষের বিজ্ঞানসম্মত নাম হোমোসেপিয়েন্স সেপিয়েন্স। আট, গণের নামের প্রথম অক্ষর বড় হরফে এবং গণের নামের পরে প্রজাতির নাম লেখা হবে। প্রজাতির প্রথম বর্ণটি ছোট হাতের হবে। একই প্রজাতির নাম ভিন্ন গণের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। নয়, বিজ্ঞানসম্মত নাম বাঁকা হরফে ইটালিক্স লেখা হয়। হাতে লিখলে তার নিচে দাগ আন্ডারলাইন্ড দিতে হবে। যেমন বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টিগ্রিস। এক শূন্য, যখন একটি জীব বিভিন্ন আবিষ্কারক দ্বারা ভিন্ন ভিন্ন নামাঙ্কিত হয়, তখন সর্বপ্রথম যিনি নামকরণ করেন তার দেওয়া সিদ্ধ নামটিই গৃহীত হবে। একে অগ্রাধিকার সূত্র বা পীরবিতার আইন ল অফ প্রায়োরিটি বলে। এক্ষেত্রে এক সাত পাঁচ তিন খ্রিস্টাব্দের আগের দেওয়া নাম গ্রাহ্য হবে না। এক এক, নামকরণ করার সময় জীবটির বর্ণনা ল্যাটিন ভাষায় দিতে হবে এবং বিজ্ঞান বিষয়ক পত্রিকা জোর্নাল তে চিত্রসহ তা প্রকাশ করতে হবে। সংশ্লিষ্ট জীবটির নমুনা পরিচিত সংস্থায় মিউজিয়ামে সংরক্ষিত রাখতে হবে। জীবের এই জাতীয় সংরক্ষিত অংশকে টাইপ স্পেসিমেন বলে। এক দুই, কোনো প্রজাতির নামের পরিবর্তন বা সংশোধন করা হলে প্রথম আবিষ্কর্তার নাম ব্র্যাকেটের মধ্যে রাখা হবে এবং নতুন বিজ্ঞানীর নাম ব্র্যাকেটের পর থাকবে। এক তিন, যে বিজ্ঞানী সর্বপ্রথম প্রজাতিটির বর্ণনা দিয়েছেন তার নামের সংক্ষিপ্ত রূপটি বিজ্ঞানসম্মত নামের শেষে লিখতে হবে। সিংহের বৈজ্ঞানিক নামের ব্যাখ্যা যেমন প্যান্থেরা লিউলেন।
এখানে লেন হোল Linnus লেনেয়াস এর সংক্ষিপ্ত উপস্থাপনা। বিজ্ঞানীর নামটি রোমান হরফে কমাবিহীনভাবে লিখতে হবে। বৈজ্ঞানিক নামের তাৎপর্য। দ্বিপদ নামকরণের ধারণাটি সমস্ত জীবন্ত সত্তাকে বৈজ্ঞানিক নাম বরাদ্দ করার ক্ষেত্রে ব্যাপকভাবে তাৎপর্যপূর্ণ হয়েছে। দ্বিপদ নামকরণ আবিষ্কারের আগে একটি জীবের নামকরণের জন্য খুব দীর্ঘ এবং অসুবিধাজনক নাম ব্যবহার করা হতো। দ্বিপদ নামকরণের আবির্ভাবের সাথে জীবের বৈজ্ঞানিক নামগুলি মনে রাখা সহজ হয়ে গেছে। দ্বিপদ নামকরণ বিভ্রান্তি এড়াতে সাহায্য করে, যা স্থানীয় নামের সাথে দেখা যায়। সমস্ত বৈজ্ঞানিক নাম সর্বজনীনভাবে স্বীকৃত, মানসম্মত এবং স্বীকৃত। সারাংশ। বৈজ্ঞানিক নাম বা দ্বিপদ নামকরণ প্রজাতি শনাক্ত এবং শ্রেণীবদ্ধ করার জন্য একটি প্রমিত এবং সর্বজনীনভাবে স্বীকৃত উপায় প্রদান করে। তারা সাধারণ নামের কারণে বিভ্রান্তি এড়াতে সাহায্য করে, যা আঞ্চলিকভাবে পরিবর্তিত হতে পারে। এক আট শতকে কার্ল Linnus, একজন সুইডিশ উদ্ভিদবিদ এবং প্রাণীবিদ দ্বারা তৈরি করা হয়েছিল। বৈজ্ঞানিক নামগুলি সাধারণত দুটি অংশ নিয়ে গঠিত: গণের নাম ক্যাপিটালাইজড এবং প্রজাতির নাম ছোট হাতের। উদাহরণস্বরূপ, হোমোসেপিয়েন্স মানুষ, যেখানে হোমো হল জেনাস এবং সেপিয়েন্স হল প্রজাতি। বৈজ্ঞানিক নামগুলি বিশ্বজুড়ে প্রমিত। এগুলি ল্যাটিন বা গ্রিক শিখদের উপর ভিত্তি করে তৈরি, যা তাদের স্থানীয় ভাষা নির্বিশেষে বিজ্ঞানীদের দ্বারা সর্বজনীনভাবে বোধগম্য করে তোলে। দ্বিপদ নামকরণের নিয়ম অনুসারে প্রতিটি প্রজাতির একটি অনন্য বৈজ্ঞানিক নাম থাকতে হবে। যাই হোক, একই সাধারণ নাম বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রজাতিকে নির্দেশ করতে পারে। উদ্ভিদ এবং প্রাণী উভয়ই তাদের বৈজ্ঞানিক নামের জন্য দ্বিপদ নামকরণ পদ্ধতি ব্যবহার হয়। প্রজাতির নামের পরে একটি তৃতীয় পদ যোগ করে উপপ্রজাতিকে নির্দেশ করা হয়। উদাহরণস্বরূপ, প্যান্থেরা লিও লিও আফ্রিকান সিংহকে বোঝায়, অন্যদিকে প্যান্থেরা লিও পার্সিকা এশিয়াটিক সিংহকে বোঝায়। বৈজ্ঞানিক নামগুলি প্রজাতির উল্লেখ করার জন্য একটি সুনির্দিষ্ট এবং দ্ব্যর্থহীন উপায় প্রদান করে, যা বিজ্ঞানীদের মধ্যে সঠিক যোগাযোগের সুবিধা দেয়া। জীববৈচিত্র্য অধ্যয়ন, শ্রেণীবিন্যাস এবং পরিবেশগত গবেষণার জন্য এগুলি অপরিহার্য। যদিও বেশিরভাগ প্রজাতি দ্বিপদ নামকরণ মেনে চলে, কিছু জীবের, বিশেষ করে ব্যাকটেরিয়া, তাদের নির্দিষ্ট শ্রেণীবিন্যাসের নিয়মের উপর ভিত্তি করে ত্রিপদী নাম বা অন্যান্য বৈচিত্র্য থাকতে পারে। চলমান গবেষণা এবং প্রজাতির সম্পর্কের পুনর্মূল্যায়নের ভিত্তিতে বৈজ্ঞানিক নাম পরিবর্তন হতে পারে। এটি জেনেটিক অধ্যয়নের অগ্রগতির কারণে বা বিবর্তনীয় সম্পর্কের গভীর বোঝার কারণে ঘটতে পারে।